ও দোকানদার, দশ টাকা সাবান দাও তো।
দশ টাকা সাবান? এই একশো টাকা দামের যে বড় সাবানটা আছে ওটাতে ভালো অফার চলছে। একটা একশো টাকার দামের সাবান নিলে তার সঙ্গে আর একটা একশো টাকার দামের সাবান ফ্রি।
অফার চলছে, তার মানে একটা সাবানের দাম একশো টাকা নাকি?
হ্যাঁ, একটা সাবানের দাম একশো টাকা, তার সঙ্গে আর একটা একশো টাকা দামের সাবান ফ্রি।
ও, তাহলে তো খুব ভালো। তুমি এক কাজ করো, এ নাও একশো টাকা দিচ্ছি, একটা সাবান দাও।
আচ্ছা বেশ, ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি তোমাকে, বড় সাবানটা দিয়ে দিচ্ছি। বড় সাবানটাই বেশ খুব ভালো অফার, একটার সঙ্গে একটা ফ্রি, একশো টাকা দামের সাবান। এই দেখো, এই সাবানটার দাম হচ্ছে একশো টাকা, এটার সঙ্গে আর একটা একশো টাকা দামের সাবান ফ্রি। এই যে দুটো সাবান, তাই নাও।
আচ্ছা ঠিক আছে। দোকানদার, তুমি একটা কাজ করো দেখিনি।
হ্যাঁ বলো, কি বলছো?
দেখো শীতকালের সময় ছেলেপুলেগুলো তো চানই করছে না, আবার সঙ্গে তার বাবাও চান করছে না। গরমকালে যেটা একটা সাবান এক সপ্তাহে শেষ হয়ে যেত না, এখন সেই সাবান শেষ হতে এক মাস লেগে যাচ্ছে। আমি দুটো সাবান নিয়ে গিয়ে কি করবো? দুটো সাবান মনে হয় শেষ হতে আমার ছ মাস লাগবে। তুমি একটা সাবান বরঞ্চ ফেরত নাও দেখিনি।
বেশ ঠিক আছে, একটা সাবান ফেরত নিলাম।
তাহলে তুমি আমাকে একশো টাকা দাও।
বেশ দিয়ে দাঁড়াও। হ্যাঁ না, একটা সাবানের একশো টাকা। হ্যাঁ না,
দোকানদার, আর একটা কাজ করো দেখিনি।
আবার কি হলো?
দেখো দোকানদার, শীতকালের ব্যাপার বুঝতেই পারছো, ছেলেগুলো তো এমনিই চান করতে চাইছে না, তার উপরে যদি আবার এত বড় সাবান দেখে ছেলেগুলো খেপে যায়, আবার ছেলের বাবাও খেপে যেতে পারে, এমনিই চান করতে চায় না, চান করার ভয়ে হয়তো সাবানটা জলে ফেলে দিল, তাহলে তো একবার অনেক লস হয়ে যাবে, এত বড় সাবান তো। তার থেকে এক কাজ করো, তুমি আমাকে একটা ছোট সাবান দাও।
বেশ ঠিক আছে, হ্যাঁ নাও, ছোটো সাবান নাও।
তাহলে ক টাকা থাকছে?
তাহলে একশো টাকা সাবানটার দাম হলো, ওই সাবানটা দিলাম দশ টাকা দামে, তাহলে এখনো নব্বই টাকা থাকছে।
ওই নব্বই টাকার মধ্যে একটা ছোট সর্ষে তেলের বোতল দাও, আর দুটো লেস দাও ছেলেদের জন্য।
দি ছোটো সর্ষের তেলের বোতল একটা, দুটো লেস, আর কি?
তাহলে কত হলো এই দুটোতে?
এই দুটো হ্যাঁ, পঞ্চাশ ষাট টাকা হচ্ছে।
তিরিশ টাকা থাকছে তো, তাহলে তিনটে সোয়াবিনের প্যাকেট দিয়ে দাও।
দিয়ে দাঁড়াও, হ্যাঁ নাও।
ঠিক আছে, তাহলে আমি আসছি, একশো টাকা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। একশো টাকা সাবানের সঙ্গে হচ্ছে আহ, একটা একশো টাকার সাবান ফ্রি। না, একশো টাকা সাবান আমাকে দিয়ে একশো ফ্রি পয়সাটা ও একশো টাকা নিল, আর বাকি যে একশো টাকা কি হলো কি জানি বাবা। এই অফারের চক্র আমায় আর গেলে হবে না, আমার মাথা ঘুলিয়ে গেল, কি করলো।
লোকের মুখে শুনেছি দোকানদারটা বোকা, তা আজকে আমি বুঝতে পারলাম সত্যি করেই বোকা। একশো টাকাটা ফেরত পেয়ে গেলাম, আবার একশো টাকার মালও নিয়ে চলে এলাম, ভালোই হবে।